আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ক্যামেরার সামনে আপনারা যেটা দেখতেছেন মানবতার দেওয়াল। এই মানবতার দেওয়াল কেন দেওয়া হয়েছে, কি জন্য দেওয়া হয়েছে, উদ্দেশ্যটা কি, এটা আসলে আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমি Mohammad Usuf Mia, ফেনী ফুলগাজী পুরাতন মুন্সিরহাট স্টেশন থেকে একটু দক্ষিণে অবস্থিত রেলওয়ে এটি। আসলে এটা হচ্ছে যে এই উদ্যোগটা আমি স্বাগত জানাই। এটা হচ্ছে বিভিন্ন গৃহহীন, আশ্রয়হীন এবং কি বেওয়ারিশ যে মানুষগুলো রয়েছে, ভারসাম্যহারা, সেই মানুষগুলোর জন্য এখানে বস্ত্রের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের ফেনীতে আমি বিশ্বাস করি অনেক লোক রয়েছে যাদের এত এত জামা কাপড়, তাদের কখনো এত জামা কাপড় ব্যবহার করার সময় হয় না। তো যেগুলো আপনাদের প্রয়োজন পড়ে না সেগুলো এখানে এনে রেখে যেতে পারেন। আবার যদি কারো প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখান থেকে এই বস্ত্রগুলো নিলে কোনো টাকা লাগবে না, কেউ কোনো টাকা চার্জ করবে না। আপনার চয়েস মতো আপনার আশেপাশে কোনো পাগল, কোনো ধরনের বিভিন্ন ভারসাম্যহারা মানুষ যদি থাকে তাদের জন্য নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আমি চাই একজন সচেতন নাগরিক হিসেবে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে এমন মানবতার দেওয়াল থাকা প্রয়োজন আছে বলে মনে করতেছি। কারণ তাদের জন্য উদ্যোগ নেওয়ার মতো কেউ নেই, তাদের জন্য আমাদের দায়িত্ব। তারা আমাদের ভাই, কারো না কারো বোন, তো আমাদের দায়িত্ব তাদের বস্ত্রের ব্যবস্থা করা, তাদেরকে একটু খাবারের ব্যবস্থা করা। তো সকলে আশা করি এটা বুঝতেই পারছেন। আসসালামু আলাইকুম। যে লোকটি আমি যে বস্ত্রের ভিডিও করলাম উনি হচ্ছে ওনার পাশে এই সুন্দর মানবতার দেওয়ালটা, এত সুন্দর মানবতার দেওয়াল কারা উদ্যোগ নিল, উদ্দেশ্যটা কি, বা এখান থেকে বস্ত্র নিলে কোনো টাকা লাগে কি না, আমার বাহির থেকে একটু জিজ্ঞেস করবো, আপনারা শুনেন। ভাই আপনি একটু বলেন।
এটা ছাত্র সমাজ দিয়েছিল, ছাত্র সমাজরা ওরা দেওয়ালটা করছে, করার পরবর্তীতে আমার দোকানের সামনেই তো ওই বিভিন্ন যেগুলা কাজে লাগে না, যেসব কাপড়গুলা মানুষের কাজে লাগে না, ওরা এখানে আনিয়ে দিয়ে যায়। আবার যাদের দরকার হবে এখান থেকে নিয়ে যেতে পারবে। কেউ কখনো কোনো টাকা চার্জ করবে না এখান থেকে। তা তো প্রশ্নই আসে না, আসলে দরকার হলে নিয়ে যেতে পারবে। আবার ওনার কাছে যদি বেদরকারি জিনিস থাকে কাপড় চোপড়, ওগুলা দিয়ে যেতে পারবে, এখানে কোনো সমস্যা নাই। এখান থেকে যখন যার যেটা দরকার এটা নিয়ে যেতে পারবে। আর আপনার বাড়িতে কোনো কাপড় চোপড় পড়ে থাকলে ওগুলো আপনি আনিয়ে এখানে দিয়ে যেতে পারবেন।
তো ধন্যবাদ, আমার ভাইয়ের কাছ থেকে শুনলেন আপনারা। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে যাতে করে আরও অনেক মানুষ জানতে পারবে এত সুন্দর উদ্যোগ কোন কোন জায়গায় নেওয়া হয়নি। হয়তো অনেকে বিভিন্ন সামাজিক সংগঠন উদ্বুদ্ধ হয়ে মানবতার কাজে ইয়ে হয়ে আসবে, ঢাল হয়ে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।